আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তওবার সঠিক নিয়ম এবং তওবার দোয়া, কিভাবে তোবা করলে আল্লাহ তাআলা কবুল করেন, এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলাম গুনাহমুক্ত জীবন যাপনে উৎসাহ দেয়। সৎকাজের আদেশের পাশাপাশি অসৎ কাজ থেকে দূরে থাকতে আল্লাহ আমাদের নির্দেশনা দিয়েছেন। তবে বাস্তবতা হল, পারিপার্শ্বিক বিভিন্ন কারণে পাপ পঙ্কিলতামুক্ত জীবন যাপন আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই জন্য কোনো মানুষ যখন গুনাহ করে, অনুশোচনায় ভোগে, তার জন্য গুনাহ মুক্তির জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন। তোবা করার মধ্য দিয়ে আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। তোবার দোয়া: আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুয়াল হাইউল কাইয়ুম ওয়াতুবু ইলাইহি। এর অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া ইবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আর ওনার কাছেই তোবা করছি। তিরমিজি শরীফের একটি হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামিও হয়। আল্লাহর রাসূল নিজেও এই দোয়া পড়তেন। এই একই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব উম্মতকে শিখিয়েছেন। পবিত্র কোরআনের সূরা আন-নূরের ৩১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তোবা করো, যাতে তোমরা সফল হতে পারো। মুসলিম শরীফের ৭০৩৪ নং হাদিসে নবীজি বলেন, হে মানবজাতি, তোমরা আল্লাহর কাছে তোবা করো, অর্থাৎ আল্লাহর কাছে ফিরে এসো, প্রত্যাবর্তন করো। সবসময় তোবা করা প্রত্যেক মুসলিমের জন্য ওয়াজিব বলে মত বিশেষজ্ঞ আলেমদের। তওবা জান্নাত লাভ এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ এবং আল্লাহর ক্ষমা ও ভালোবাসা লাভের বড় সুযোগ। এই প্রসঙ্গে সূরা বাকারার ২২২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আল্লাহ বেশি বেশি তোবাকারীকে ভালোবাসেন। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন এইবার জেনে নেয় তোবার নিয়ম সম্পর্কে। তোবা কবুলের জন্য কিছু শর্ত রয়েছে, যেগুলো মেনে তোবা করলে আল্লাহ তার বান্দার তোবা কবুল করবেন। প্রথমত হচ্ছে, আপনি যদি কোনো পাপ কাজ করছেন, তবে দ্রুত পাপ কাজ বন্ধ করে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, অতীতের সব পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহর কাছে স্বীকার করে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে। তৃতীয়ত হল, অন্তরে বিগত পাপ কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেখানে ফিরে না যাওয়ার প্রতিজ্ঞা করতে হবে। চতুর্থত হল, লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুনাহর জন্য ইস্তিগফার করতে হবে এবং তওবা করতে হবে। পঞ্চমত হল, কারো হক নষ্ট করে থাকলে যথাযথ ব্যক্তিকে তার অধিকার সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে।
অথবা যেভাবেই হোক, সামর্থ্য না থাকলে অনুরোধ করে কিংবা ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ নিতে হবে। ষষ্ঠটি হল, অন্তরে রাখতে হবে যে আমি গুনাহগার, কিন্তু আল্লাহ ক্ষমাশীল, অতএব তিনি আমার তোবা কবুল করবেন। সপ্তমটি হল, তোবার পর পাপ কাজ থেকে দূরে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি নেক আমল করতে হবে। অষ্টমটি হল, পাপ থেকে তোবার পর কোনো ভুলে বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজের পুনরাবৃত্তি ঘটলে সঙ্গে সঙ্গে আবারও তোবা করে ফিরে আসতে হবে। যখনই কোনো পাপ কাজ সংঘটিত হবে, সঙ্গে সঙ্গে তোবা করে ফিরে আসতে হবে এবং তা মৃত্যু পর্যন্ত। নবমটি হচ্ছে, তোবা কবুল হয়েছে কিনা তা বোঝার উপায়। এই সম্পর্কে ইসলামিক স্কলার্সরা বলছেন, কারও যদি তোবার পরের জীবন আগের জীবন থেকে ভালো হয়, অর্থাৎ পাপের কাজ অনেক কমে যায় এবং ভালো কাজ বৃদ্ধি পায়, তাহলে আশা করা যেতে পারে তার তোবা কবুল হয়েছে। কিন্তু কারও যদি এমন না হয়, অর্থাৎ তোবার আগের ও পরের জীবনে কোনো পার্থক্য না থাকে, তাহলে বুঝতে হবে তার তোবায় ত্রুটি আছে। তখন তার উচিত হতাশ না হয়ে বারবার আন্তরিকতার সঙ্গে খালেস নিয়তে তোবা করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। সবাইকে দোয়া কবুলে প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।